মামা মালটা দেখেছি।
ও মামা, মালটা তো একদম কোররা। I high, এই সুন্দরী, I high, বাসা কোথায় তোমার?
মারা পাড়া। মারা বাদা, ও ধরো রে, ধর।
এই তোমার একটু বিড়ি বেশি খাই। মামা, মেয়েটারে তো নির্যাতন করে দিয়ে মাইরা ফেলাইলাম, এখন কি হইবো?
ল মামা, সময় থাকতে কাইটে পড়ি।
তাই করার কাম, কিন্তু মেয়ের লাশ
পড়ে থাকবে, ল আমরা কাইটে পড়ি।
হলো মামা, তাহলে যাই।
ল মামা যাই।
এই দাঁড়া, অনেক তো হাঁটলাম, চলে যাই একটু বসি। চল যাই।
আচ্ছা চল। ভাই দেখেন রাস।
হ্যাঁ সিআইডির ফোন দে। আচ্ছা তাহলে ফোনটা দিই।
ইন্সপেক্টর পান্ডা সেটি থেকে।
সিআইডি, এখানে একটা লাশ পাওয়া গেছে, একটু আসেন তো।
কি হয়েছে? লাশ কোথায়? ওকে ওকে বিজু, তাহলে হুন্ডাটা লয়ে যা।
আচ্ছা স্যার, আপনি দশ মিনিট কারণ আমি বিশ মিনিট আইতেছি।
তোর আনবার কইলাম হুন্ডা, তুই আনলি সাইকেল, বুঝলাম না।
স্যার আপনি আগের হুন্ডারই তো বাইক চাইছেন, এ- এ- এবার
ওইসে ওইসে থাক, আর কোন লাগবো না, সাইকেল চালা।
স্যার আপনি তিন দিন ধরে আমার না খাই রাখছেন, আমি সাইকেল চালাই না, আমার পেট বেশি, আপনি চালান।
না রে, তোর দেখুন কামই হবো না, বল।
বলেন, দেখি আপনি কি করা হারেন।
কিরে, সারা জীবন দেখলাম সিআইডি আসিল গাড়িতে, আজকে দেখলো সাইকেলে, কেমনে কি?
ও কিসে
স্যার ওরা কি আমাকে সম্মান দিল না অপমান করলো?
কিছু করার নাই, কে দিন গাইছে করবি।
হ্যাঁ স্যার, বেতন পাইতে।
তাহলে আপনারা কি ফোন দিছিলেন?
হ্যাঁ আপনার ফোন আসেন আসেন।
বলেন।
স্যার এই যে লাশ।
কই লাশ কোথায়?
কে লাশ শুনে গেল?
আসেন আসেন। আচ্ছা, এই এলাকার নামটা কি?
মারা বাড়া।
মারাপাড়া। ওই বিজু, আমার তো একটা মারাপাড়া নিয়ে শায়রি মনে পড়ে গেল।
স্যার, আপনি যে কোনো সাহেরি পেলেই তো বিপদ ঘটে।
তুই স্যার না আমি স্যার?
আপনি স্যার।
তাইলে চুপ থাক, শায়রি দেখুন।
হালার পো আসলেই পাল পাক্কা।
আর সাইডে কোন তাহলে শুনি।
স্যার কন স্যার।
মারাপাড়ার মেয়েরা অন্য পাড়া যায় যায় মারা, ওয়া ওয়া কস না যায়।
ওয়া ওয়া স্যার, ওয়া ওয়া
ওয়া ওয়া ওয়া ওয়া।
মারাপাড়ার মেয়েরা যায় অন্য পাড়ায় যায় যায় মারা, কারণ মারাপাড়া ছেলেদের টুনটুনি হয় না খাড়া।
ওয়া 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 ওয়া।
আই, ওরা কি আমাকে গ্রামের সুনাম করলো না দুর্নাম করলো?
এত ভাল পাকনামি করো না, এটা সেইডি ওই যে দেখছাও না, ওটা বইরা দিব।
ও বাবারে,
বিজু শর্ত না, বিজু সর। আরে বিজু, তুই আমার ছোট হইয়া যা আইনা।
স্যারে তো একা ফালাইয়া থুয়ে এলাম, স্যার তো আমার চাকরি খেয়ে লাগবে না, আমি তাড়াতাড়ি যাই দিয়ে। স্যারের কি হইলো? স্যার আছেন না গেছেন? স্যার, ও স্যার,
হসে হসে হসে
স্যার আপনি কি হয়েছে স্যার?
বিজু বিজু তুই আমার থুয়ে গেছা।
স্যার আপনি মাইরেন পরে, আগে তো আগে তাড়াতাড়ি।
এই বুঝলাম না, একটা কাহিনী বুঝলাম না। বিজু গেল কোনে? হালার পাহালা এই রাক্ষসটারে দেহে যে গেল চললে আমার থুয়ে, আমার তো একলা কেস সলভ করা সম্ভবই না। কি করা যায়, কি করা যায়? এই হালার পর বিজু আমার থুয়ে গেল গা ডরাইয়া। ও মনে করছি ভাড়াপাড়া একটা থানায় তো কনস্টেবল নিয়োগ দেওয়া উচিত, মনে হয় নিয়োগ দিছে। আমি ফোন দিয়া দেখি কি করা যায়।
এই কেরারে ফোন দিল? হ্যালো,
এটা কি মারাপাড়া থানা থেকে বলছেন?
আমি মারাপাড়া থানা থেকে কনস্টেবল ডেবাইরা বলছি।
ও হ্যাঁ, কি ডাবাইরা কনস্টেবল? ও যাই হোক, আমার একটা কেস আছে, কেসে আপনার সাহায্য করতে হবে।
ও আচ্ছা স্যার, আমি আপনার কাছে আসতে চাই,
ওকে ওকে,
আপনি আমাকে ঠিকানা পাঠিয়ে দেন।
আচ্ছা তাহলে আপনি ঠিকানা পাঠিয়ে দিচ্ছি, ওই ঠিকানা মতো আপনি চলে আসেন। আচ্ছা আচ্ছা, ডাবাইরা আইসো।
ওকে, তাহলে স্যার রাখেন।
ওই কি রে মেসেজ আইলো? কিসের মেসেজ আইলো রে? ও পাঠাই দিছে, চলে যাই। সুযোগ একটা পাইছি রে সিআইডি অফিসার হওয়ার। এই সুযোগ আর হাতছাড়া করা যাইব না। সিআইডি থেকে আমি এসিপি প্রদ্যুমনের মতন বড় সিআইডি অফিসার হয়ে যাবো। এই সুযোগ আর হাতছাড়া করা যাবে না, ভালো বেতন পাওয়া যাবো। আসসালামু আলাইকুম স্যার।
কেরা?
স্যার আমি আপনার না আমার এই ফোন দিছিলেন, আমি ইন্সপেক্টর ডাবাই রে।
কি ডাবাই রে? ওর চেহারার সাথে তো কোনো মিল পাইতাছি না। দেখি ছবিটা দেখি তো ভাই করে।
দেখেন স্যার, তাহলে দেখেন
Oh my God.
হইছে চিকন চাকন চোরের মতো হইলেও চলবো আর কেমন।
চলবো।
ডাবাই রে ঠিক আছে, কেস করার লিগে তুমি পারফেক্ট।
ওকে স্যার। জি স্যার।
ওকে চলো তাহলে কেসটা কিছু ব্যাপারে আমি কিছু কই।
ওকে চলো। আচ্ছা স্যার কোন তাহলে শুনি, না শুনলে তার কেসটা সলভ করা যাবে না।
হ্যাঁ তাহলে এরকম ঠিক আছে, চলেন।
ঠিক আছে বুঝছি স্যার। তাইলে স্যার আমাকে মারাপাড়া গ্রামের সাইডে আরেকটা হালুয়া গ্রাম আছে, ওই গ্রামে একটা হালুয়া বাবা আছে, চলেন তাহলে ওর কাছেই যাই।
হ্যাঁ বাবা কি পারবো তাই নাকি?
পারবো? হ।
তাহলে খারাপ আমার বন্দুকটা নিয়ে লই।
আচ্ছা নেন। স্যার কি ম্যাজিক দেখাইলেন বন্দুক আপনি রাতে?
আর রেডি কোস না, এগুলো হলো স্পেশাল শক্তি, সবাই দেখাই নাই, তুই দেখছা কি শক্তি।
আচ্ছা স্যার নন তাইলে। স্যার আসেন দে, এই জেন দেয় যান নাই।
তুই তো আটাইলি কম না ডাবাই রে, আটাইতে আটাইতে নিয়ে এলি।
আরে যান তো লাগবো, কষ্ট তো করার লাগবো এই কেসে।
পিছনটা না।
স্যার হালুয়া বাবা দেখা যায়।
হ্যাঁ ল যাই।
বাবা হালুয়া
বাবা আমার নাম
বাবা হ্যালো বাবা, হ্যালো বাবা,
বাবা, হালুয়া বাবা।
থাম বৎস,
বাবা আপনার কাছে তো আমরা অনেক দরকার এক কাজের জন্য আইছি।
বুঝতে পারছি তোদের সব আমি জানি।
বাবা জানেন
হালুয়া বাবা আমার নাম, দুধ চিনি সুজি ছাড়া হালুয়া বানানোই আমার কাম।
বাবা আমরা তো একটা বিপদে পড়ে আইছি আপনার কাছে, আমাকে রক্ষা করেন।
বৎস আমি জানি তোরা কিসের জন্য এখানে এসেছিস।
কিসের জন্য বাবা?
বাংলাদেশে একটা হান্ডার চলে এসেছে, সে প্রতিশোধ নেওয়ার জন্য সবাইকে মেরে ফেলবে, এমনকি তোদেরও মেরে ফেলবে।
বাবা এখন এই জায়গা থেকে আমরা রক্ষা করার জন্য কি করতে পারি আমরা, আমার কোনো উপায় দেন
আমার কাছে একটা উপায় আছে, দাঁড়া। উনিশশো একাত্তর সালে আমার দাদা আমার বাবাকে একটা হালুয়া দিয়ে গেছিল, সেই হালুয়া আমার বাবা আমাকে দিয়ে গেছে। ওই হালুয়াটাই তোদের জোগাড় করতে হইব।
বাবা। এখন বাবা হালুয়াটা কেমনে পাবো আপনার কাছে?
তো ওই হালুয়াটা তোদের নিতে হলে আমার দাদার বদনা তোদের আমাকে খুঁজে দিতে হবে।
এখন বাবা বদনা কনে পাবো, ওই বদনা কোন জায়গায় আছে বইলা দেন।
আমার দাদা এক জঙ্গলে হাঁটতে গেছিল, সেখানে এসে ভুল করে বদনাটা ফেলে থুয়ে এসেছে। এখন তোদের দায়িত্ব ওটা আমাকে এনে দেওয়া।
আহা বাবা, দাবাই রে কোন জায়গায় নিয়ে এলি, কোন বাবার কাছে? আমার দাদার বদনা না বাগা কি যে করি।
আরে স্যার কিছু করার নাই, এখন হান্ডারে মারতে হইলে তাই করার নাই।
ও আগে তো নিজে জানবা সারলাম।
হ্যাঁ স্যার নন তেলে যাই।
বাবা তাহলে আমরা বদনা নিয়ে আসতেছি।
আচ্ছা যা- আচ্ছা যা বৎস, তোদের কাছে কিন্তু সময় খুব কম।
দাবাই রে এখন এই বদনাটা কোনে পাই? এই বদনা যদি না পাই তাহলে তো হান্ডার সবাই মাইরা ফেলাইবো।
তাই তো স্যার, কিন্তু স্যার আমার কাছে একটা উপায় আছে।
কি উপায়?
উনিশশো একাত্তর সালে সবাই যুদ্ধ করবার যায় একটা টয়লেট আছিল, ওনে সবাই আঁকতো। চলেন ওই জায়গায় যাই, দিই বদনিটা পাওয়া যায় নাকি।
কথা তো খারাপ প্রশ্ন নাই, তাহলে চল যাই।
আচ্ছা স্যার নন। ও
তাহলে তাহলে খুঁজি।
আচ্ছা স্যার আপনি এনে খুঁজেন, আমি অন যাই।
আচ্ছা যা।
আচ্ছা এমন কথা কইলাম শরীর নাকি মশা খায় হেলাইব নাকি, যাই পাওয়া তো গেল।
কি যে করি বদনাটা এখন কোনে পাই?
আরে স্যার কে স্যার ডরাই গেছি স্যার।
দাবাই রে কোনে নিয়ে এলি? ইস এনে যে গন্ধ।
স্যার গন্ধ নাকি আঁকছে আগে মানছে।
ও কথা খারাপ প্রশ্ন নাই, আই খুঁজি।
আচ্ছা নন স্যার
এখন কোনে যে বদনা পাই এলা।
এন্দাই খুঁজেন দিই স্যার। ওই স্যার কি হলো?
ওই আমার টাইনা ধরো, টাইনা ধরো, টাইনা ধরো।
এই স্যার ওঠেন ওঠেন ওঠেন। এই স্যার এটাই নাকি সেই বদনা?
হাই হাই
স্যার ভালোই পেয়ে গেল উষ্টা খাইছেন দিয়ে।
বদনা পেয়ে গেছি রে।
নন স্যার তাহলে বদনা নিয়ে যাই দিই, বাবার কি কয়
তো হাই হাই বদনাই মনে হয় সেই বদনা।
নিয়ে যাই হোক স্যার।
জাগা ডাবাই রে বদনা পেয়ে গেছি রে।
ও স্যার বদনাটা তো পাইলে নিয়ে আমার নিয়ে
হ উষ্টা খাই মরি আমি, আর বদনা তোর নিয়ে পাইলাম।
জায়গা যদি আমি না দেখাইতাম না আপনি এই বদনা পাইতেন না।
ওইতে নু দাবাই রে তুই যে পারোস মারা পারার লোক তুই নু।
হ্যাঁ বাবা,
বাবা
এসেছিস তোরা?
ও বাবা বদনা নিয়ে আইছি বাবা, অনেক কষ্ট করে বাবা।
ও বাবা বদনা নিয়ে এসি।
যাক,
বাবা তাহলে এই যে বদনা।
এসেছিস তোরা, এখানে রাখ।
ও বাবা
হালুয়া বাবা আমার নাম, দুধ চিনি সুজি ছাড়া হালুয়া বানানোই আমার কাম। আচ্ছা বৎস, তাহলে তোরা বয়, আমি তোদের জন্য হালুয়া নিয়ে আসতেছি।
বাবা আইছেন না বাবা?
আহ এই নে তোদের আহ, হালুয়া বাবার হালুয়া, এটা যেই সেই হালুয়া না। যা, এটার এক ফোঁটাও যদি তুই হান্টারে খাওয়াইতে পারো, সে নিমিষে ভিতরে শেষ হয়ে যাবে।
আচ্ছা বাবা আপনার দোয়া জানি কামে লাগে।
যা, তোদের দোয়া করে দিলাম।
নন স্যার তাহলে যাই। হালুয়া বাবার হালুয়া তো পাইলাম, হালুয়া বাবার হালুয়া।
তাড়াতাড়ি বাড়ি চল, এই জায়গাটা ভালো না।
কি বলো, কোন জায়গায়?
ওই যে জায়গায়।
আরে আরে স্যার স্যার ধরেন স্যার, হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন স্যার।
হ্যাঁ ঠিক কইছ, ধাবাই রে তাড়াতাড়ি চল, ওই জায়গায় মনে হয় হান্ডার আছে এখনো, তাড়াতাড়ি চল।
হ্যাঁ স্যার তাইলে যান। এই দেখেন লাশ, তার মানে হান্টার এই জায়গায় আছে।
হ্যাঁ এই জায়গায় আছে হান্ডার, করে ফোনে পাই।
স্যার একটা বুদ্ধি পাইছি, আপনি যে শুনকে কোনো শায়রি কন সে শুনকে বিপদ হয়, একটা শায়রি কন তেই।
কি বুদ্ধি, কথা তো খারাপ কথা নাই।
স্যার শায়রি দেখুন শুনি।
তাহলে আচ্ছা কই, হালুয়া বাবার হালুয়া আনতে যায়, হালুয়া বাবার আনতে হইছে গু, ওয়া ওয়া কস না কেন?
ওয়া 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 ওয়া
হালুয়া বাবার আনতে যায়, হালুয়া বাবার আনতে হইছে গু, হান্ডারের গুয়ায় লাগা থুথু।
ওয়া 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 ওয়া।
হান্ডার হান্ডার তুই কি চাস? তুই এই বাংলাদেশে কিসের জন্য আসছস?
প্রতিশোধ।
কিসের প্রতিশোধ?
কিসের প্রতিশোধ?
আমাকে দুজন মিলে ধর্ষণ করেছে, তার প্রতিশোধ।
কে কে?
দুজন মিলে কোন দুজন? কে কে?
মামা বুঝছস, সেই দিনের মেয়েটা রে, ও সে ভাল লাগছিল।
হুম ল ল
মামা ওই জায়গায় যাই, যদি পাখিটা কি পাওয়া যায় আজকে। ল।
এই তো, এই দুটোই তো ছিল সেই গাঞ্জাখোর।
যা তাহলে তোর তুই প্রতিশোধ।
কিরে শব্দ হলো কে?
হা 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 হা, আমার প্রতিশোধ দুটোই শেষ। না, এখনো আমার প্রতিশোধ নেওয়া শেষ হয়নি। এই বাংলাদেশে যত গাঞ্জাখোর আছে সবগুলোকে মেরে ফেলবো। হা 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 হা।
হান্ডার তুই তোর প্রতিশোধ নিয়ে নিছ, এখন তুই এই বাংলাদেশ থেকে চলে যা।
না, বাংলাদেশে যত গাঞ্জাখোর আছে সবগুলোকে মেরে ফেলবো। হা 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 হা।
তাইলে স্যার এখন কামে লাগাই দেন জিনিসটা।
তোর এই হালুয়া খাইতে হইব, তুই এই হালুয়া খাইতে হইব।
না, আমি খাবো না। না। আ!
অনেকদিন
যা ভাই রে, তাইলে অনেক কষ্ট করে এই কেসটা সলভ করলাম,
হ্যাঁ স্যার অনেকদিন পরে একটা মিশন সাকসেসফুল করা পারছি।
তোর মনে হয় এবার প্রমোশনটা হয়ে যাইব।
হ্যাঁ স্যার আলহামদুলিল্লাহ ভালো হইলো স্যার।
ও ল তাহলে যাই,
হ্যাঁ স্যার এখন বাইরে যায় একটু ঘুম দিম।
ঘুমিয়ে দিবি না অন্য কিছু?
না ঘুম দিম, অন্য কিছু কি?
তুই বলো কারে ফোন দেয়া শুনি।
এ স্যার আবুল তাবুল কথা কয় না, শরম পাই।